সুস্বাস্থ্য আর সৌন্দর্য ধরে রাখতে করছেন তো অনেক কিছুই, তবু ত্বক ও চুলের ঝামেলা যেন পিছুই ছাড়তে চায় না, তাই না? এই সকল সমস্যার একমাত্র কারণ লুকিয়ে থাকতে পারে প্রতিদিনের ব্যবহার্য পানিতে। প্রতিদিনের কাজে ব্যবহৃত এই পানি পুরনো জং ধরা পাইপের মাধ্যমে সবার বসত বাড়ি এসে পৌঁছায়। এর সাথে মিশে থাকে ক্লোরিন, মরিচা, সীসা, কপার সহ নানা রকম ক্ষতিকর ভাইরাস, ব্যাকটেরিয়া এবং হেভি মেটাল। আপনার অজান্তেই ত্বক ও চুলের স্বাস্থ্যের ক্ষতি করছে, বাড়াচ্ছে একজিমা, এলোপেশিয়া, বয়সের ছাপ, ডায়রিয়া, কলেরা, টাইফয়েড ও মেনিনজাইটিসের মতো মারাত্মক রোগের ঝুঁকি। Introducing Vitamin C Shower and Faucet Filter, the ultimate solution for your healthy skin and hair. এই শাওয়ার হেড ফিল্টার প্রথমেই পানির সাথে মিশে থাকা সকল ব্যাকটেরিয়া, ভাইরাস ও নানান ক্ষতিকারক উপাদানকে সরিয়ে পানিকে করে তোলে নির্ভেজাল ও বিশুদ্ধ। তারপর এই বিশুদ্ধ পানিতে ত্বক ও চুলের জন্য উপকারী ভিটামিন সি ও অ্যালোভেরার নির্যাস সহ উপকারী নানান উপাদান মিশিয়ে দেয়। এতে আপনার এবং আপনার পরিবারের সবার ত্বক ও চুল হয়ে ওঠে আরও ব্রাইটার ও সুরক্ষিত। আপনার শাওয়ারকে ফ্রেগনেন্ট করতে থাকছে aromatherapy. Vitamin C Shower and Faucet Filter, transforming water for your wellbeing.